হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ, তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো, তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। রিক্ত তার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন, রিক্ত তার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়, ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমে।
নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ। তোমরা দেখছো জিরো ওয়াট কিচেন। তোমাদের জন্য আজকে একটা রেসিপি নিয়ে এসেছি শরীর ঠান্ডা করার জন্য। এই গরমে প্রচণ্ড মানে তাপ, আমরা থাকতে পারছি না, তো তার জন্য আমি একটা ছোট্ট তোমাদের জন্য রেসিপি নিয়ে এসেছি, আমের শরবত। এবং সেটা আমারই গাছ থেকে পেরে আনা। আমের শরবত করতে কি কি লাগছে দেখিয়ে দিই। গাছ থেকে তিনটে আম পেড়ে নিয়ে এলাম, তোমরা এইমাত্র দেখতে পেলে। তো গাছের তিনটে আম, পুদিনা পাতা, এক থোকা পুদিনা পাতা, দেখো আমি কি সুন্দর করে সাজিয়ে রেখেছি। এখানে চিনি, শরবতের জন্য তো একটু চিনি লাগেই, তোমরা জানো। এখানে পাতি লেবু আছে, একটু স্বাদ আনার জন্য, টক টক ভাব থাকবে তার জন্য দুটো পাতি লেবু আছে। টেস্টি করার জন্য আমার একটু মশলার দরকার, তার জন্য আমি এখানে ধনে রেখেছি, গোটা ধনে, তার সাথে একটু মৌরিও রেখেছি, তার সাথে রেখেছি গোলমরিচ একটু ঝালের জন্য।
স্বাদ আনার জন্য রয়েছে এখানে লবণ। এবার আমি আমের শরবতটা বানাই। আম তিনটে ধুলাম, কি সুন্দর গন্ধ, কাঁচা আমের গন্ধ তো অদ্ভুত সুন্দর। তারপরে আবার গাছ থেকে পেরে নিয়ে এলাম। এবার আমি আমের খোসাটা ছাড়িয়ে নেব। আমি এরকম করে হাতে কাটি বলে আমাকে একজন খুব বকেছে, তো সত্যি আমি ভুল করেছি, আর করব না। তো আমি কিন্তু এখন থেকে এটার পরেই কাটি। দেখো আমি কিন্তু এরপরেই সব কেটে নিয়েছি আমগুলো। এবার আমি আঠিগুলোর মধ্যে দিয়ে দেবো, একটু সিদ্ধ হয়ে যাবে, এর গায়ে যা যা আছে সেটুকু বেরিয়ে যাবে। তো এসো এবার আমি আমটাকে সিদ্ধ বসাই। জল দিয়ে দিচ্ছি। আমটা সিদ্ধ হতে যতটা জল লাগে ততটাই কিন্তু দেব। আমটা সিদ্ধ হবে। আর আমি এবার এ পাশে কী করবো দেখে নাও, তাওয়াটা বসিয়ে দিলাম। এখানে রাখা যে মশলাগুলো আছে এই মশলাগুলো আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তোমার আরেকটা জিনিস দেখানো হয়নি, দেখাচ্ছি। আদা লাগবে একটু, তার জন্য আমি একটু আদা কেটে নিলাম। অল্প করে একটু কাঁচা আদা লাগবে। দেখো এটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, বেশি ভাজবো না, তাহলে কিন্তু একটা পোড়া গন্ধ বেরোবে এবং তার সাথে স্মেলটাও বেরিয়ে যাবে, তার জন্য কিন্তু বেশি ভাজা যাবে না। আমি এবার এটা নামিয়ে দিলাম, ওটা নামিয়ে দিলাম। প্রেশার কুকারটা ঠান্ডা হোক। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, দিয়ে এইবার আরেকটা আমের শরবত দেখাবো, যেটাকে বলা হয় আম পান্না। আম পোড়া শরবতটা আমি তোমাদের দেখিয়ে দেবো। তার জন্য কি হলো, আমি একেবারে আরেকটা আম পেড়ে এনে বসিয়ে দিলাম, এটা পুরুক। দেখো খুব সুন্দর গলে গেছে। আমি থালায় ঢেলে আমটাকে ঠান্ডা করতে দিলাম। আমি এই পুদিনাগুলো আমি পাতাগুলো একটা একটা করে ছাড়িয়ে নেব। আমি পুদিনা পাতাটাকে এবার পেস্ট করে নেব। এর সঙ্গে কিছু বরফ দিয়ে দেবো। আমটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আঠির মধ্যে যা যা আছে এটুকু নিংড়ে নিয়ে নিলাম। দেখো আমটা পুরো আঠির থেকে বেরিয়ে এলো। দেখো আমের পাল্পটা আমি এর মধ্যে ভালো করে ছেঁকে নেব, যাতে করে এর মধ্যে একটুও আঁশ বা কোনো আমের কুচি না থাকে। দেখো দেখো খুব সুন্দর হয়েছে। আমি এর মধ্যে এটা ঢেলে দিলাম। আমি এবার এই মশলাটাকে একটু চেলে নেব। এবার এই আমের কাতটাকে আমি এর সঙ্গে এই বাটিতে নিয়ে নেব। এবার আমি এতে চিনি মেশাবো। চিনিটা আমি তোমাদের এখানে দেখিয়েছি, কিন্তু আমার চিনিটা আসলে গুঁড়ো করাই থাকে, তো সেই জন্য আমি গুঁড়ো করা চিনি যতটা আমি শরবতটা বানাবো তার উপরে আমি চিনিটা দেবো। একটু মিষ্টি মিষ্টি তো দরকার হয়। আর একটা জিনিস জানবে, চিনি গুঁড়ো করলে না চিনির মিষ্টিটা কিন্তু কমে যায়। তুমি যদি এক চামচ দাও, তুমি দেখবে যে মিষ্টিটা সেরকম তুমি যতটা চাইছো ততটা হয়নি। তার জন্য একটু মিষ্টিটা তোমায় বেশি দিতে হবে। আর আমটা কিন্তু ভীষণই টক। এবার আমি এই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, এই মশলাটা আন্দাজ মতো করে আমি দিয়ে দিলাম। এবার আমি দেব লেবুর রস। পাতিলেবুর রসটাতে কিন্তু টকের জন্য অতটা নয়, টক তো হবেই, পাতিলেবুর যে গন্ধটা ওটা কিন্তু খুব স্বাদ বাড়িয়ে দেবে। আদার রস, আদাটা আমি ছেঁচে রেখেছিলাম, এর থেকে আমি দেখো রস পড়ছে, একটু রস দিয়ে দিলাম, বেশি দেবে না কিন্তু। এবার আমি এই হুইসটা দিয়ে এরকম করে একটু ঘেটে নেব। এই এই আমের যে কাজটা করেছি এটা ডিফারেন্স, এটা ডিফারেন্স দেখো। তাহলে তো আমার কোনো ফুড কালারের প্রয়োজন নেই, আমি তো এটা খাবো শরীরের জন্য। তা আমি এখানে ফুড কালার দিয়ে তোমাদের খুব সুন্দর খুব সুন্দর কালার দেখিয়ে আমার কোনো প্রয়োজন নেই। তো আমি যতটা পারলাম অথেন্টিকভাবে তোমাদের দেখাবার চেষ্টা করলাম। তাহলে এইটা আমার তৈরি হয়ে গেছে। এইবার আমি এটা এই গ্লাসের মধ্যে দিয়ে দেবো, জল দেব। এবার আমি স্বাদ মতন একটু নুন দিলাম, এবার একটু বিট লবণ দিয়ে দিলাম। এবার আমি এটাকে এরকম করে নাড়াচাড়া করে নেব। আমি এবারে দেখো কি সুন্দর করে নেড়ে দিচ্ছি। এবার তোমরা এটাকে টেস্টটা তোমাদের অবশ্যই করতে হবে, আমি টেস্টটা করেই দেখিয়ে দিচ্ছি। এরপরে যদি আমি মনে করলাম যে নুন মিষ্টি কিছু লাগবে, সেটা আমি দিয়ে তোমাদের সামনেই দেখিয়ে দেবো। দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে, মানে সেটার বলার ইয়ে রাখে না। আমি আরেকটু বিট লবণ এতে অ্যাড করব।
এবার আমি মুখের সামনে থেকে যখন তুমি চুমুকটা দেবে না, তখন এই যে একটা ব্যাপার থাকবে, এইটা তোমার একটা আলাদা মাত্রা এনে দেবে। ঠিক ওপর থেকে এরকম একটু দেবে। ঠিক এটা হচ্ছে প্রথম চুমুক। এই যে প্রথম চুমুকটা দেবে, তখন তোমার এর সঙ্গে ভাজা মশলার গুঁড়োটা, উপর থেকে যে লেবুর রসটা দিলে, বিট লবণটা দিলে, এটা চুমুকেই উঠে আসবে। তখন তোমরা খেয়ে দেখে বলবে যেটা কেমন হয়েছে। আর আমার কি কালারের প্রয়োজন আছে? ফুড কালার দেওয়ার প্রয়োজন নেই, তাহলে তোমরা দেখে নাও। তো এবার আমি চলে যাচ্ছি আম পোড়া শরবতে। এবার দেখো আমি যে আমটা পুড়িয়ে রেখেছিলাম, এই আমটাকে আমি এবার ছাড়িয়ে নেব। এই আম পোড়া শরবতটা খেতে কিন্তু ভীষণ সুন্দর। আমার যত সেলিব্রিটিরা বাড়িতে আসেন, আমি তাদেরকে কিন্তু এটা খাওয়ার টেবিলে রাখি। এর মশলাটা কিন্তু একটু অন্যরকম, সেটা আমার কাছে করা আছে, আমি সেটা এর মধ্যে দিয়ে দেবো এবং তোমাদের বলেও দেবো যে এই মশলাটা কি মশলা। এই যে আমের যে গায়ে পোড়া পোড়া যে দাগগুলো থাকে না, এগুলো আমি শুদ্ধ চটকে দেবো, আমি কিন্তু ধোবো না। তার সঙ্গে আম পোড়ার যে ফ্লেভারটা না ভীষণভাবে আসবে। আর এই যে পোড়ার যে যে কালো কালো চিহ্নগুলো আছে, খোসাগুলো, এগুলো কিন্তু ওর উপরে ভাসবে, তবে কিন্তু দেখতে সুন্দর হবে। এবার আমি আমটাকে এরম মেখে নেব। দেখো আমি আমটাকে পুরো মেখে নিয়েছি। এইবার জল দিয়ে দেবো। এটা কিন্তু বেশ পাতলা হবে। এই যে দানা দানা আছে, এটা আমি তুলে নিচ্ছি। দেখো যেটুকু ছেঁকে তুলেছিলাম আমি ছাঁকনির মধ্যে নিয়ে এটা পুরো এই যে কাতটা বার করে নিলাম, কোনো কিছুই নষ্ট হয় না। এবার আমি এর মধ্যে চিনি দেব। চিনির মিষ্টির পরিমাণটা তোমরা কিন্তু মানে বুঝে নেবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো একটু বিট লবণ দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম। রান্নায় যে আমরা জিরে দিয়ে থাকি সেই জিরে দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা দেব।
অবশ্যই কিন্তু হাতটা সাবান দিয়ে ধুয়ে নেবে তোমরা যদি এরকম করে থাকো। আমি কিন্তু সাবান দিয়ে ধুয়ে নিই। এবার সব দেয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটু নেড়ে নিলাম। একটু বিট লবণ ওপর থেকে। এই যে আমি বললাম না এতে একটা মশলা দেবো, তো এই মশলাটা হচ্ছে আমার জিরে, ধনে, শুকনো লঙ্কা, একদম ফ্রেশ, আর কিচ্ছু না দিয়ে এটা ভাজা। এই ভাজা মশলাটা আমি এই একটু নিচ্ছি, এটা একটা সুন্দর গন্ধ হয় জানো তো। আমি এবার একটা নেব, নিয়ে এই ওপর থেকে একটু দিয়ে দেবো, একটু নাড়া, নাড়ার পরে খাওয়া। অসাধারণ। এইটা হচ্ছে তোমাদের যদি বলি খাওয়া পাতে নিতে সব থেকে বেস্ট। ধরো কষা মাছ, কষা মাংস, যে কোনো একটা বেশ ঝালে ঝোলে খাচ্ছ, অসম্ভব টেস্ট পাবে, আরও দ্বিগুণ তোমার খাবারের স্বাদ বাড়িয়ে দেবে। তো এটা হয়ে গেল আমার আম পোড়া শরবত। হয়ে গেল আজকের রেসিপি দু রকমের শরবত। তো একটি হলো আম পোড়ার শরবত, একটি হলো আম পুদিনার শরবত। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে একটু ভুলবে না, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দিও। আবার চলে আসবো নিত্য নতুন তোমাদের কাছে শরবত রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।